মাস্ক কাটবো পরে আগে তুমি আমার কিছু প্রশ্নের উত্তর দাও কি প্রশ্ন কি হয়েছে বলো তুমি চাকরিতে যাও নাই হ্যাঁ গিয়েছি তো তাহলে আজকে সকালে মোটরসাইকেলে পিছে একটা মেয়ে নিয়ে কোথায় গেছিলা বাইকের পেছনে মেয়ে নিয়ে তুমি কি করে দেখলে আমি দেখিনি তোমার ছেলে দেখেছে আমার ছেলে দেখেছে আমার মাথা কিন্তু অনেক গরম হয়ে যাচ্ছে সত্য ঘটনা খুলে বলো আর তুল কালাম হয়ে যাবে দেখো মাথাটা একটু ঠান্ডা করো আমার একটু কথা শোনো তিদমাস হলো আমার চাকরি নেই কি বলছো তুমি হ্যাঁ ঠিকই বলছি দেশের অবস্থা তো বেশি ভালো না কোম্পানি অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে কি করব বলেন এখন তো নিরুপায় ধরুন সেখানে গত মাসের স্যালারিটা আছে আপনি আগামী মাস থেকে বাইরে চাকরি ট্রাই করেন আমাদের কিছু করার নাই জি স্যার আসসালামু আলাইকুম স্যার হঠাৎ চাকরিটা চলে যায় খুব ডিপ্রেশনে গেলাম কিভাবে সংসার চালাবো বউ বাসার থেকে বলেছিল এবার চাকরি চলে গেলে বাপের বাড়ি চলে যাবে কি আজকে তিনবার যাবৎ বাইক রাইড করে তোমাদের সংসার খরচ চালাচ্ছি ঠিক আছে বুঝলাম তাই বলে তুমি একা একা কষ্টগুলো ভোগ করবে আমরা কি এই সংসারে কেউ না তুমি তো বলেছিলে এবার চাটি চলে গেলে তুমি তোমার বাপের বাড়ি চলে যাবে ওটা তো আমি কথার কথা বলেছি এরকমটা আর কখনোই করবে না এই সংসারটা তো আমাদের এই সংসারে দুঃখ সুখ সবকিছু আমরা ভাগাভাগি করে নিব তুমি একা কেন কষ্ট করবে ঠিক আছে সেটাই হবে চলো ঘরে চলো আচ্ছা ঠিক আছে